রাজ্যে 2022 এর প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করা হয়েছে। 2022-এর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করা হয়েছে। এবার হয় কাউন্সেলিং। শিক্ষকরা স্কুল বাছাইয়ের পর নিয়োগপত্র পাবেন। জেলাভিত্তিক কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে। মুর্শিদাবাদ ডিপিএসসি এর প্রাথমিক নিয়োগ এর কাউন্সেলিংয়ের জন্য 474 জন শিক্ষকের তালিকা প্রকাশ করা হলো। তো আপনারা বাড়ি থেকে সেটি ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
মুর্শিদাবাদ ডিপিএসসির যে প্রাথমিক লিস্ট, সে লিস্টে আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে রাখতে পারবেন। আদালতের ছাড়পত্র মেলার পরেই প্রাথমিক শিক্ষা পর্ষদ 9533 পদে শিক্ষক নিয়োগের যে তালিকা প্রকাশ করে, বাকি শূন্য পদে নিয়োগ হবে আদালতের ছাড়পত্র মেলার পরে। তা আপনারা বুঝতে পারছেন 9533 পদে যে শিক্ষক নিয়োগের তালিকা প্রকাশ করে, বাকি যেটা সেটা আদালত ছাড়পত্র পাওয়ার পর পাওয়া যাবে। তো আপনারা যে লিস্টটি দেখতে পাচ্ছেন সেটি ডাউনলোড করে রাখতে পারবেন। আপনার যে মোবাইল আছে সেই মোবাইলে সেটি ডাউনলোড করে রাখতে পারবেন। তো এখানে আপনারা সম্পূর্ণ স্পষ্টভাবে দেখতে পাবেন জুম করে নিয়ে। তো আপনারা দেখে নেবেন আপনাদের যদি নাম থাকে। তো এখানে মোট 40টি পেজ রয়েছে, প্রত্যেকটি পোস্ট নেক্সট নেক্সট করে দেখে নেবেন। তো আপনারা বুঝতে পারছেন মুর্শিদাবাদের যে লিস্ট, সে লিস্ট এখানে প্রকাশ করা হয়েছে। 474 জনের নাম প্রকাশ করা হয়েছে, আপনারা দেখে নেবেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথে যুক্ত হন। আর ভিডিওটির মাধ্যমে আপনার যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।